আজকে আমাদের ননির রেজাল্ট বেরিয়েছে, তাই যাচ্ছি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। রাত্রি অনেকটা হয়ে গেছে, প্রায় সাড়ে নটার ওপর, তবুও যাচ্ছি। অনেকবার ফোন করছে, কিরে তুই আসবি না? যাই হোক, ওদের ফ্ল্যাটটা খুব সুন্দর, একদিন দিনের বেলায় তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর ওদের ফ্ল্যাটের চারিপাশটা। এই লিফটে করে উঠে চলে যাচ্ছি এখন আমরা। আমি একাই আপাতত এসেছি, দেখা যাক কি করছে বদমাসটা। আমাকে তো র্যান্ডাম ডাকলো আয় আয় করে, জানি না। যাই হোক, চুপ, সারপ্রাইজ। মিয়ামোড়ের সব জিনিস নিয়েছি ওর জন্য, কেউ কোনো কথা বলবে না, সারপ্রাইজ। বৌদির সব আঁকা এগুলো, বেল মেরেছি। এই দেখো দুষ্টুটা উঁকি মারছে, ওই দেখো। কেউ বলবে ও আইসিএসসি দিল? ও বদমাস ও। এত সুন্দর আমার বৌদির ঘরটা সাজানো যে কি বলবো না, আমার বৌদি প্রচণ্ড গুছোনি। এই যে ঘর রেগে গেছে আমার ওপর যে আমার সাথে কথা না বললে তুই এখন ব্লগ করছিস। এই দেখো গোপীনাথজি, এখানে প্রচুর ঠাকুর রয়েছে আমাদের। নিতাই গৌর, জয় নিতাই বন্ধু সুন্দর, জয় জগন্নাথ, বলরাম, রাধাকৃষ্ণ, এগুলো বৌদির সব আঁকা নিজের হাতে। তোমাদের ঘরটাকে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন দেখো। এই দেখো নিচে শ্রীখোল, এগুলো সব এ বাজায়। এই অত্যন্ত গুণী একটা ছেলে, একটু দুষ্টু। এই দেখো আমার বৌদির আঁকা কৃষ্ণ, রাগ করে আছে একটু। এই দেখো, এরা হচ্ছে চিনি আর লাড্ডু, খুব শান্ত বাচ্চা ওরা। এই এইটাও আমার বৌদির আঁকা হাতে। এই যে বৌদি ঘরটাকে সাজিয়েছে, এগুলো সব আমার বৌদি লিখেছে নিজে এঁকে সমস্ত কিছু, খুব সুন্দর। এই যে ননীগোপাল, ইনি হচ্ছেন আইসিএসসি দিয়েছে, ছোটোবেলার ফটো। একটা ঠাকুর ঘর, এটা রুমে ঢুকছি। এই দেখো আমাদের পাটবাড়ি নিতাই গৌর, জয় নিতাই গৌর সুন্দর এটা। ওই দেওয়ালে যে তোমরা দেখলে ওই ছোটা ভীম আর চুটকি, ওটাও বৌদির আঁকা। এটাও বৌদির আঁকা, শেষ হয়নি এখনো, আঁকাটা কমপ্লিট হয়নি। এটা ডাইনিংটা সুন্দর করে দেখো, ড্রেসিং টেবিলটা সাজানো কি সুন্দর। এরপরে এই রুমটায় ঢুকছি, আমাদের শ্রী গুরুদেব, পাশেরটাও বৌদির আঁকা। জয় নিতাই।
দাদামশাই উনি, আর সব ঘরে তো বাবাজি রয়েইছেন। যাই হোক, এবার চিনি আর লাড্ডুকে খেতে দিয়ে দেওয়া হয়েছে, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে ওরা। কলমি শাক যদি কেউ খেয়ে নেয়, বাবা প্রচণ্ড দুষ্টু ওরা, কী বলবো। এরপর শুরু হলো আমাদের কেক কাটা। বাংলায় নাইনটি পেয়েছে ও, ভাবতেই পারিনি ইংলিশ মিডিয়াম স্টুডেন্টও মানে বাংলায় নাইনটি পাবে, যে অবাক কাণ্ড পুরো। যাই হোক, ওইটা নিয়ে আবার আগুন নিয়ে খেলছে। খুব বদমাস, এক নম্বরে দুষ্টু বাচ্চা যাকে বলে পুরো। ও মানে সাইজেই বড় হয়েছে, মনটা এখনও সেই শিশুর মতোই রয়েছে। কেকটা কাটা হলো, খুব মজা করে কেক কাটলাম আমরা, সেলিব্রেশন। উফ, আমাকে বলেছিল দেখবি বাংলায় আমি না নব্বই পাবোই, এরকম ব্যাপার। সবটা কেক আমায় খাইয়ে দিয়েছে, ওকে আবার একটা কেক খাইয়ে গালে লাগিয়ে দিয়েছি আমি। ওফ, যা মজা হচ্ছিলো কি বলবো। এরপর ও আমার মহারাজকে খাইয়ে দিয়েছে, মহারাজ ক্যামেরা ধরে আছে বলে তাই দেখা যায়নি। তারপর দাদাকে, বৌদিকে, ও সবাইকে কেকটা খাইয়ে দেয়। আমরা সবাই আশীর্বাদ করলাম ওকে যে ও যাতে এর পরের মানে আইএসসিতে যেন আরও ভালো রেজাল্ট করে, আমরা সেই অপেক্ষাতেই থাকবো। এরপর আরও বড় সেলিব্রেশন হবে। তারপর এক চাউ খেয়ে অনেক রাত হয়েছিল, আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি, কিন্তু ওদের ফ্ল্যাটের গেটে তালা পড়ে গেছে। কি করবে, বৌদি নিজে অগত্যা নামলো গেটে তালা খোলার জন্য। হঠাৎ করে দাদার খুব শরীর খারাপ হয়ে গেছে, দাদার জ্বর জ্বর মতো রয়েছে, সেই জন্য বৌদিকেই বেরিয়ে আসতে হলো অতটা গেট খোলার জন্য। এবার পিছন পিছন তো আমিও হাঁটছি ক্যামেরা নিয়ে তোমাদেরকে দেখাবো বলে। ওদের এরিয়াটা এত সুন্দর যে কী বলবো। মহারাজও গাড়ি নিয়ে চলে এসছে। তারপরে আমরা বাড়ির দিকে রওনা হব। অবশেষে টাটা করার জন্য ওই দেখো জানলা দিয়ে ওরা আবার দেখবে, দেখো না ননি, ওই দেখো টাটা করছে জানলা দিয়ে। রে বাবা রে। এবার বৌদিকেও টাটা করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তা পুরো ফাঁকা, তেমন কেউ নেই, কিন্তু খুব সুন্দর লাগলো। ও এত ভালো রেজাল্ট করেছে যে কি বলবো, দুর্দান্ত রেজাল্ট করেছে। রাত বারোটায় অবশেষে বাড়ি পৌঁছালাম। আজকের মতো ভিডিওটা।